সো বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন, আজকে একটি ধামাকাদার খবর আমার সকল বন্ধুদের জন্য। খবরটি হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন মহিলারা, এবার পুরুষদের 10,000 টাকা করে দেবেন মমতা। এক্ষুনি জেনে নিন বিস্তারিত। তো চলুন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব যে কারা কারা এই 10,000 টাকা পাবেন, কারণ মমতা ব্যানার্জি এই পুজোর আগে একের পর এক কিন্তু ধামাকা দিতে চলেছে। তো প্রকল্পটির নাম কম বেশি সকলেই জানেন, যার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। দেখুন কি বলা হচ্ছে এখানে, লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে এবার পুরুষদের 10,000 টাকা করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই 10,000 টাকা খুব একটা কম নয়। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে হবে গ্রাহকদের। আপনিও সহজে এই টাকা পেতে পারেন, তবে এর জন্য একটি নির্দিষ্ট ফরম্যাটে আপনাকে আবেদন করতে হবে। তবে এই 10,000 টাকা একেবারে পাওয়া যাবে না, দুই কিস্তিতে কিন্তু দেওয়া হবে। বছরে দুটি কিস্তিতে পুরুষেরা এই টাকা পাবেন। প্রথম পর্যায়ে মিলবে 5,000 টাকা, আর সেই টাকা পুরো খরচ না করে ব্যাংক বা অন্য কোনো খাতে খরচ করাও যেতে পারে। পরের পর্যায়ে বাকি 5,000 টাকা করে দেওয়া হবে। মূলত রাজ্যের যে সমস্ত পুরুষ পেশায় কৃষক, তাঁরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। বিঘার পর বিঘা জমি চাষ করতে বহু খরচ হয়ে থাকে, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে বছরে 10,000 টাকা করে দেবে মমতার সরকার। এখানেই শেষ নয়, কোনো কৃষকের যদি মৃত্যু হয় তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। 16 থেকে 60 বছর বয়সী কৃষকরা এই সুযোগ পাবেন। এই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু। যারা এখনও আবেদন করেননি, দ্রুত নির্দিষ্ট ফরম্যাটে কিন্তু আবেদন করতে পারবেন, তাহলেই মিলে যাবে আপনাদের জন্য 10,000 টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প অনুসরণ করেছে অন্যান্য রাজ্যের সরকারও। সাধারণ সম্প্রদায়ভুক্ত মহিলাদের মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতি মহিলাদের 1200 টাকা করে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি কিন্তু একের পর এক, একের পর এক বিভিন্ন প্রকল্পের কিন্তু সূচনা করে চলেছেন। তো পরপর একদিকে সবথেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে জনপ্রিয় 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 প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার, যার প্রভাব সবথেকে বেশি। এবং এই লক্ষ্মীর ভাণ্ডারকে টার্গেট করে কিন্তু গত ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার তৃণমূল সরকারের তরফ থেকে ব্যাপক রেজাল্ট করেছিলেন। এবং এই লক্ষ্মীর ভাণ্ডারকে কিন্তু অনেক বিভিন্ন ভারতবর্ষের আরও অন্যান্য, আমি নাম বলছি না, আরও অন্যান্য অনেক রাজ্য কিন্তু এই প্রকল্পকে অনুসরণ করে তারাও কিন্তু বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প চালু করার চেষ্টা করেছেন, কারণ ভোট ব্যাংকে কিন্তু একটা ব্যাপক রেজাল্ট করেছিল এই মমতা ব্যানার্জির সরকার। তো যাই হোক বন্ধুরা, বিভিন্ন দেখতে পাচ্ছেন আপনারা, দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে আমাদের বর্তমান তৃণমূল সরকারের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে ভালো একটি মাধ্যম। এই মাধ্যম হচ্ছে এত সহজ এবং এত সুবিধাজনক, যেই মাধ্যমের দ্বারা কিন্তু খুব মানুষের কাছে পৌঁছে যাওয়া হয় এবং বিভিন্ন সরকারি প্রকল্পের কিন্তু সুবিধাগুলো, বেনিফিটগুলো মানুষকে দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, আপনারা ওয়েট করুন, কারণ আর কিছুদিন পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে এবং সেই ক্যাম্পে আপনারা বিভিন্ন প্রকল্পের ফর্মগুলো, যেমন লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, তো বিভিন্ন, তার সাথে কৃষক বন্ধু, শস্য বিমা, বিভিন্ন প্রকল্পের ভাতার বিভিন্ন টাকা কিন্তু আপনারা পেতে পারবেন। এবং এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা ফর্ম কালেকশন করে সেই ফর্মকে সাবমিট করলেই আপনারা কিন্তু খুব সহজেই তার সুবিধাগুলি পাবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আর যাদের কারো যদি কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে, কোনো কিছু ইনফরমেশনের প্রয়োজন হয়, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন।